নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো বিয়ে বাড়িতে এসেছি আর নিয়মিত পোস্ট তো আমি করতেই পারছি না। আমার ড্যাশবোর্ড সম্পূর্ণ লাল। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ কাজ তো আমাদের থাকবেই, কিন্তু এই আনন্দের মুহূর্তগুলো, মানে আমাদের কাছের মানুষদের সঙ্গে তো রোজ আমাদের দেখা হবে না, তাই সেই মুহূর্তগুলো কাটানোও কিন্তু জীবনে খুবই দরকার। অন্তত আমার তো সেটাই মনে হয়। তাই কিছুদিন কাজ একটু থেমে থাক, আর তার মধ্যেই আমি কিন্তু বিয়ে বাড়িটা উপভোগ করছি। তো আপনাদের সঙ্গে একটা অনুভূতি শেয়ার করছি, এক্সপিরিয়েন্স। শহরে অনেক বিয়ে বাড়িতে যাই, গ্রামেও অনেক বিয়ে বাড়িতে গেছি, কিন্তু একটা নির্ভেজাল সরল বিয়েবাড়ি অনেক দিন পরে উপভোগ করলাম। কারণ এখানেও সব কিছুই আছে, এখানেও সব কিছু তারা করেছে, তাদের সাধ্যমতো আয়োজন সব কিছুই তারা করেছে, কিন্তু একটা নির্ভেজাল আনন্দ, মানে যেখানে কোনো আতিশয্য বড়াই করে দেখানোর ব্যাপারটা নেই। আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই যে একটা আন্তরিকতা যেটা একদমই মিসিং এখনকার দিনের বিয়েবাড়িতে, আমার যেটা বলে মনে হয়। কারণ বুফে, সাজ, ফটো তোলা, এইগুলোতেই মানুষ প্রচণ্ডভাবেই ব্যস্ত। কে কখন খেলো, কে কে কখন খেলো না, বা ছোট্ট ছোট্ট জেস্চার যেগুলোতে মন ভালো হয়ে যায়, সেই রকম কিছু কথা, ছোট ছোট জিনিস খেয়াল রাখলেই কিন্তু আমার মনে হয় যে বিয়েবাড়িতে এত মানুষের মধ্যে তো সবাইকে সমানভাবে গুরুত্ব দেওয়াটা সম্ভব হয় না, কিন্তু তার মধ্যেও যারা নিমন্ত্রণ করেছেন সেই মানুষগুলো যখন সেই ছোট ছোট ব্যাপারগুলো একটু একটু করে খেয়াল করে মানুষকে জিজ্ঞাসা করেন, তখন কিন্তু মনটা আনন্দে ভরে ওঠে। সেখানে কোনো আড়ম্বর আর আতিশয্যটা কিন্তু পিছনে পড়ে যায়। সেটা একদমই আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি অনেক দিন পরে এরকম একটা বিয়েবাড়ি কাটালাম, যেখানে শুধু মৌখিক ভালোবাসা, আন্তরিকতা আর সবার ভালো ব্যবহার, এটাই কিন্তু আমি স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি। জানি না আর কোনো দিন বা আর কোনোভাবে এই ধরনের বিয়েবাড়ি আমি পাবো কি পাবো না, কিন্তু আমার দাদাদের বা আমার বৌদিরা বা আরও যারা আত্মীয় স্বজন আছেন, প্রত্যেকেই এতটাই কেয়ারিং, হ্যাঁ, এবং তাদের কথাবার্তা এতটাই, মানে আপনি কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, তারা কতটা অন্তর দিয়ে আপনাকে আপ্যায়ন করছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঁচে থাকুক আন্তরিকতা, বেঁচে থাকুক মানবিকতা। আর নিমন্ত্রিত যারা থাকবেন, আমাদের চেষ্টা থাকা উচিত যে সবাইকে সাধ্যমতো ভালো ব্যবহারটুকু অন্তত দেওয়া, তাই না? ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ততক্ষণ পর্যন্ত টাটা।